যুদ্ধক্ষেত্রে এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম অনুষঙ্গ হল যুদ্ধবিমান। আধুনিক যুদ্ধবিমান ছাড়া একটি দেশের সামরিক বাহিনী তার পূর্ণ সক্ষমতা প্রকাশ করতে পারে না। জল, স্থল ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পূর্ণ সক্ষমতা একটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থার চাবিকাঠি। চলুন আজ জেনে নেওয়া যাক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও লড়াইয়ের অন্যতম অনুষঙ্গ যুদ্ধবিমান নিয়ে। বিশ্বের শীর্ষ ও শক্তিশালী কয়েকটি যুদ্ধবিমান সম্পর্কে জানবো আজকে। পুরো ভিডিওটি দেখুন, সাবস্ক্রাইব করুন TheReport live চ্যানেলটি, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। প্রথমেই জেনে নেওয়া যাক F-22 raptor সম্পর্কে। লকহিড মার্টিন কোম্পানির F-22 raptor দুই ইঞ্জিন চালিত সুপারসনিক স্টেলথ fighter বিমান, যা সব ধরনের আবহাওয়ায় চলতে সক্ষম। এই যুদ্ধ বিমানটি যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর অ্যাডভান্সড ট্যাকটিক্যাল fighter প্রোগ্রামের আওতায় ঠিকাদারি প্রতিষ্ঠান লকহিড মার্টিন কোম্পানি এবং আরেক বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িংয়ের যৌথ উদ্যোগে নির্মিত। লকহিড মার্টিন বিমানটির অস্ত্র ব্যবস্থা এবং অধিকাংশ অবকাঠামো তৈরি করেছে, আর বোয়িং বিমানটির ডানা, পেছনের ফিউজেলাজ, ইলেকট্রনিক্যাল ব্যবস্থা ও প্রশিক্ষণের দিকটি দেখেছে। F-22 raptor সর্বোচ্চ 2414 কিলোমিটার গতি তুলতে পারে এবং ভূমি থেকে প্রায় 65,000 ফুট উচ্চতায় উঠতে সক্ষম। বিমানটির অস্ত্র ভাণ্ডারে একটি 20 মিলিমিটার M61 A2 Vulcan cannon রয়েছে, যা প্রতি মিনিটে 6000 রাউন্ড গুলি ছুটতে পারে। মিসাইল হিসেবে যুদ্ধ বিমানটিতে AIM-120 নামে advanced medium range air to air missile ব্যবহার করা হয়। মিসাইলটি বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ অর্থাৎ দৃষ্টিসীমার বাইরের যে কোনো টার্গেটে দিন কিংবা রাত যে কোনো আবহাওয়ায় আঘাত হানতে সক্ষম। এর পাশাপাশি AIM-9 side উইন্ডারও ব্যবহার করা হয়। এয়ার টু গ্রাউন্ড অ্যাটাকের ক্ষেত্রে বিমানটিতে ZM বা জয়েন্ট ডিরেক্ট অ্যাটাক মিউনিশন ব্যবহার করা হয়। GPS এবং ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম ব্যবহার করে জিডিএম অনিয়ন্ত্রিত বা ডাম্প বোমাগুলোকে সুনির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে সক্ষম করে তোলে। আমেরিকান বিমান বাহিনীর বহরে বর্তমানে 187টির মতো F-22 raptor operational আছে। F-35 Lightning II। F-35 Lightning II Lockheed Martin নির্মিত আরেকটি যুদ্ধবিমান। এক আসন বিশিষ্ট সুপারসনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফটটিকে আকাশে আধিপত্য প্রতিষ্ঠা ও স্ট্রাইক মিশনের জন্য ডিজাইন করা হয়েছে। স্টেলথ প্রযুক্তি ব্যবহার করায় যুদ্ধবিমানটি ইলেকট্রনিক ওয়ারফেয়ার, ইন্টেলিজেন্স, সার্ভেইলেন্স এবং রিকনিসেন্সের মতো গোয়েন্দা কার্যক্রমে অংশ নিতে পারে। আধুনিক এই যুদ্ধবিমানের তিনটি আলাদা ভার্সন রয়েছে, যার মধ্যে প্রথমটি হলো F-35A, যা অন্যান্য যুদ্ধবিমানগুলোর মতোই টেক অফ ও ল্যান্ডিং করে, কিন্তু ব্যতিক্রমের অন্য দুটি মডেল। F-35B মডেলটির ইঞ্জিন নজেল ঘুরতে পারে, যার মাধ্যমে বিমানটি ছোট আকারের রানওয়েতে উড্ডয়ন এমনকি হেলিকপ্টারের মতো উল্লম্বভাবে অবতরণ করতে পারে। F-35C মডেলটি মূলত আমেরিকান নৌবাহিনীর বিমানবাহী রণতরীর জন্য বিশেষভাবে বানানো, যা সহজেই বিমানবাহী জাহাজ থেকে উড্ডয়ন ও অবতরণ করতে পারে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইটালি, জাপান, দক্ষিণ কোরিয়া এবং ইসরায়েল তাদের বিমানবহরে এই যুদ্ধবিমানটি ব্যবহার করে।
Sukhoi su-57 রাশিয়ার তৈরি পঞ্চম প্রজন্মের স্টেলথ মাল্টিরোল fighter Su-57কে আমেরিকান যুদ্ধবিমান F-22 এবং F-35 এর রাশিয়ান প্রতিদ্বন্দ্বী বলা হয়। Prospective aeronautical complex of frontline aviation প্রোগ্রামের আওতায় ইউনাইটেড এয়ারক্রাফট কর্পোরেশন নামের রাশিয়ান বিমান নির্মাতা প্রতিষ্ঠানের অধীনে বিমানটি নির্মাণ কাজ শুরু হয়। বিমানটি ডিজাইন করেছে আরেক রাশিয়ান বিমান নির্মাতা প্রতিষ্ঠান সুখোই। দুই ইঞ্জিন চালিত Su-57ই হচ্ছে রাশিয়ান সামরিক বাহিনীতে ব্যবহৃত প্রথম বিমান, যা সম্পূর্ণভাবে স্টেলথ প্রযুক্তির উপর ভিত্তি করে ডিজাইন করা হয়েছে। যুদ্ধবিমানটি আকাশ যুদ্ধের পাশাপাশি ভূমি এবং সামুদ্রিক লক্ষ্যেও হামলা চালাতে সক্ষম। তাছাড়া বিমানটি সুপার ম্যানুভারেবিলিটি গুণ সম্পন্ন হওয়ায় অত্যন্ত দ্রুততার সাথে দিক পরিবর্তন করতে সক্ষম। অস্ত্রভাণ্ডারে 30 মিলিমিটারের GSH-31 auto cannon ব্যবহার করা হয়, যা প্রতি মিনিটে প্রায় 1800 রাউন্ড গুলি ছুটতে পারে। তাছাড়া R-77, R-74 এবং KH-59 MK2 cruise মিসাইলও ব্যবহার করা হয়। Chengdu J-20 mighty dragon নামে পরিচিত চাইনিজ এই বিমানটিকে দুইটি ইঞ্জিন শক্তি যোগায়। চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন চায়নার পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সের জন্য বিমানটি নির্মাণ শুরু করে। J-20 যুদ্ধ বিমানটিকে মূলত এয়ার সুপিরিয়রিটি fighter হিসেবে তৈরি করা হয়েছে। বিমানটি অত্যন্ত নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। J-20 যুদ্ধ বিমানটির উৎপত্তি 1990-এর দশকে JXX programme থেকে। 2011 সালে এটি প্রথম আকাশে ওড়ে, যদিও আনুষ্ঠানিকভাবে সামনে আসে 2016 সালে China international aviation and aerospace এক্সিবিশনে। বিমানটি 2017 সালের মার্চে চীনা বিমান বাহিনীতে যুক্ত হয় এবং 2018 সালের ফেব্রুয়ারিতে এর প্রথম কমব্যাট ইউনিট গঠিত হয়। এর মাধ্যমে চীন বিশ্বের দ্বিতীয় দেশ হিসেবে নিজস্বভাবে তৈরি এবং পরিচালিত একটি কার্যকর স্টেলথ বিমান নিজেদের বহরে যুক্ত করে। বিমানটির গতিবেগ ঘন্টায় 2470 কিলোমিটার, যা ভূমি থেকে সর্বোচ্চ 66,000 ফুট উচ্চতায় উঠতে পারে। এর অস্ত্র ভাণ্ডারে 23 মিলিমিটারের মেশিন গান আছে। মিসাইল হিসেবে PL-15 ব্যবহার করা হয়, যা দূরপাল্লার active radar guided air to air missile. যুদ্ধবিমানটি চায়নার পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সে ব্যবহার করা হচ্ছে। Eurofighter typhoon. Eurofighter typhoon দুই ইঞ্জিন বিশিষ্ট সুপারসনিক মাল্টিরোল fighter বিমান। এটি মূলত আকাশের আধিপত্য বজায় রাখার জন্য ডিজাইন করা হয়েছিল, তবে পরবর্তীতে এটিকে মাল্টিরোল যুদ্ধ বিমান হিসেবে অভিযোজিত করা হয়েছে। জার্মানি ও স্পেন ভিত্তিক প্রতিষ্ঠান এয়ারবাস, যুক্তরাজ্যের বে সিস্টেমস এবং ইতালির লিওনার্দো কোম্পানির যৌথ উদ্যোগে eurofighter typhoon তৈরি করা হয়েছে। 1983 সালে ফিউচার ইউরোপিয়ান fighter aircraft প্রোগ্রামের মাধ্যমে যুদ্ধ বিমানটি তৈরির কাজ শুরু হয়। তবে ডিজাইন কর্তৃত্ব ও অপারেশনাল চাহিদা নিয়ে মতবিরোধের কারণে ফ্রান্স এই প্রকল্প থেকে সরে যায় এবং নিজেরাই dassault rafale যুদ্ধ বিমান নির্মাণ কাজ শুরু করে। যুক্তরাজ্য, Germany, Italy, Spain, Saudi Arab, Qatar, Kuwait এবং অস্ট্রিয়ার বহরে ইউরোপিয়ান typhoon রয়েছে। বিমানটির সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় 2448 কিলোমিটার, যা ভূমি থেকে সর্বোচ্চ 55,000 ফুট পর্যন্ত উঠতে পারে। এর অস্ত্র ভাণ্ডারে এয়ার টু গ্রাউন্ডের ক্ষেত্রে স্টর্ম শ্যাডো, ব্রিমস্টোন এবং পেভওয়ে লেজার গাইডেড বোমা ব্যবহৃত হয়। যুদ্ধ বিমানটিতে 27 মিলিমিটারের মাউজার BK-27 কামান রয়েছে। বিমানটিকে বর্তমান বিশ্বের অন্যতম শক্তিশালী এবং ভারসাম্যপূর্ণ fighter jet হিসেবে বিবেচিত করা হয়, যা ইউরোপীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি বড় সক্ষমতার প্রতীক।
Dassault Rafale। ফরাসি ভাষায় rafale শব্দের অর্থ ঝটকা হাওয়া। সত্যি নামের সাথে এই যুদ্ধ বিমানের বৈশিষ্ট্য মিলে যায়। eurofighter typhoon এর প্রকল্পে ডিজাইন কর্তৃত্ব ও অপারেশনাল চাহিদা নিয়ে মতবিরোধের কারণে ফ্রান্স প্রকল্প থেকে বের হয়ে নিজেরাই যুদ্ধ বিমান বানানোর প্রকল্পে হাত দেয়। পরবর্তীতে ফ্রান্সের প্রতিষ্ঠান ড্যাসল্ট এভিয়েশন rafale যুদ্ধ বিমান তৈরি করে। মাল্টিরোল যুদ্ধ বিমানটি ঘন্টায় সর্বোচ্চ 2200 কিলোমিটার গতি তুলতে সক্ষম। ভূমি থেকে প্রায় 50,000 ফুট উচ্চতায় উঠতে পারে এই যুদ্ধ বিমানটি। যুদ্ধ বিমানটিতে 30 মিলিমিটারের গিয়ার 30 কামান ব্যবহার করা হয়। মিসাইল হিসেবে মিকা, মেটিওর, স্কাল্প ইজি, AM-39 এক্সুকে ব্যবহার করা হয়। বর্তমানে ফ্রান্স, মিশর, কাতার, ভারত এবং সংযুক্ত আরব আমিরাতের বিমান বাহিনীতে rafale বিমানটি ব্যবহার করা হচ্ছে।